দিন দুপুরে দোকানের তালা ভেঙে দোকানের ক্যাশ বাক্সে থাকা আনুমানিক ২,৫০০ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। বৃহস্পতিবার ময়নাগুড়ি রামসাই গ্রাম পঞ্চায়েতের চাকুলারহাট বাজারে স্থানীয় গালামাল ব্যবসায়ী বিশু রায় প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার দুপুর নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে খেতে গেলে বাড়ি থেকে ফিরে দোকান খুলতে আসেন বিকেল ৪টা নাগাদ এবং সে সময় দেখতে পান দোকানের তালা ভাঙা অবস্থায় আছে। পরে তড়িঘড়ি দোকানের ভেতরে ঢুকে সব জিনিসপত্র দেখতে গেলে ক্যাশ বাক্সের ভেতরে থাকা প্রায় আনুমানিক ২,৫০০ টাকা দুষ্কৃতিকারীরা চুরি করে নিয়ে যায়। এই অবস্থায় ওই এলাকায় উত্তেজনা ছড়ায়। বিশু রায় বলেন, তিনি প্রায় ১৫ বছর থেকে এখানে ব্যবসা করে আসছেন। এর আগেও দুই একবার এ ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু দিনে দুপুরে এ ধরনের ঘটনায় হতবাক ব্যবসায়ী বিশু রায়। যদিও তিনি জানান, এ ব্যাপারে তিনি ময়নাগুড়ি থানায় অভিযোগ জানাবেন।
দাদা, আপনার নাম কি?
বিশুরে।
কি হয়েছে আপনার দোকান আজকে?
আজকে আমরা তো 1টা 1:30টার সময় দোকান বন্ধ করে আমরা বাড়ি গেছি। বাড়ি থেকে এসে দেখি তালা খোলা।
হুম।
তারপরে দেখি আমার প্রায় 2-2.5 হাজার টাকা আমার চুরি হয়ে গেছে। এবার শুধু আমার দুই তিনবার হয়ে গেল, তিনবার হয়ে গেল।
এর আগেও চুরি হয়েছিল?
এর আগেও চুরি হয়ে গেছে।
কাউকে কি ধরতে পারছেন?
না, পারিনি।
এটা কোন জায়গাটা?
এটা চাকুলারহাট রামসাই।
চাকুলারাম। এখানে কতদিন ধরে দোকান করতেছেন আপনি?
এখানে 15-16 বছর থেকে ধরে করতেছি।
হুম।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।